হ্যালো বন্ধুরা, আমরা যারা যারা নতুন মা হয়েছি, বিশেষ করে এখনকার জেনারেশনের, তারা একটা জিনিস খুব ভুল করি। আমরা ভাবি যে দোলনা কিনবো না, কিন্তু এই ভুল করা উচিতই না। আমার বাচ্চা তো বিছানাতে ঘুমোতেই চায় না, সারাক্ষণ কোলের মধ্যে থাকে। ইস, কী যে করবো না, বাচ্চা একদমই কোলচাটা হয়ে গেছে। এগুলোর থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই দোলনা কেনা উচিত। ভেবে দেখো, আগেকার দিনে কিন্তু মানুষ প্রত্যেকেই দোলনা কিনতো, বাচ্চাদের দোলনাতে রাখতো। আর যাদের বাড়িতে দোলনা কেনার সামর্থ্য ছিল না, তারা কিন্তু কাপড়ের দোলনা বানিয়েই বাচ্চাকে কাপড়ের দোলনার মধ্যেই রাখতো। তোমাদের মতন কিন্তু আমিও ভেবেছিলাম যে না, দোলনা কিনবো না, দোলনা কিনে কি হবে। তো ফাইনালি আমি দোলনা কিনলাম। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে দোলনার উপকারিতা কি।
আগের দিন তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের কিশমিশের জন্য দোলনা আনা হয়েছে। যেহেতু আমরা দোলনা একটা অনলাইন সাইট থেকে নিয়েছি, তো তার জন্য এরকম বক্সের মধ্যে পার্ট পার্ট করে আনা হয়েছিল। এবার এটাকে আমরা কিভাবে রেডি করলাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। দেখো, দোলনাটাকে ওর পাপাই কিন্তু রেডি করছে, মাঝে মধ্যে আমিও একটু আধটু হাত দিয়েছি। এই যে দুদিকে যে রডগুলো দেখছো সেগুলো কিন্তু পার্ট পার্ট করে এসছে, আর কিছু কিছু ভাঁজ করা ছিল, আর প্রচুর স্ক্রু এসছে যেগুলো দিয়ে টাইট করতে হবে। যেমনটা কিশমিশের পাপা করছে, দেখো একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই স্ক্রুগুলোকে টাইট দিচ্ছে। ওর পাপা এই দোলনাটা বানাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর আমি তোমাদের সাথে দোলনা নিয়ে একটা গল্প শেয়ার করি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই কিন্তু আমার বাবা বলেছিল যে দোলনা কিন্তু আমিই দেবো। তো আমি বলেছিলাম দোলনা কিনে কি হবে, ফালতু দু মাস চড়বে তারপরে আর চড়বে না, আর যদি ও না চড়ে তখন কি করব, তার জন্য দোলনা দিতে হবে না। দাদু প্রথমবার তার নাতি নাতনি আসবে, তাকে দোলনা দিবে, আমি যেহেতু না বলে দিয়েছিলাম তো যথারীতি আমার বাবার একটু মন খারাপ হয়েছিল। তারপর আসলো সেই দিন আমাদের কিশমিশ আমাদের লাইফে আসলো। এবার ব্যাপারটা হচ্ছে ও যখন বাড়িতে নিয়ে আসলাম, ও তো আমাদের কোল ছাড়ে না, কোলের মধ্যেই সারাক্ষণ থাকে, বিছানায় রাখতেই পারি না মেয়েকে। আর শুক্লাদি প্রত্যেক দিন আসে বাড়িতে, আর প্রত্যেক দিন এসে বলে যে দোলনা না কিনলে কিন্তু ও কিন্তু একদম কোলচাটা হয়ে যাচ্ছে, দোলনা কেনো, দোলনা কিনলেই কিন্তু ও ঠিক হবে। আমাদের একটাই ভয়, বাই চান্স যদি ও দোলনাতে না থাকে, যে হারে মেয়ে বিছানাতে রাখলে কাঁদে। ঠিক আছে দেখা যাক, ভেবে দেখা যাক। আমাদের বাড়ির দোলনার মধ্যে ওকে দুদিন রেখে দেখেছিলাম, দেখলাম যে না, ও চুপচাপই থাকে। তখন আমি বাবাকে বললাম যে ঠিক আছে তুমি দোলনা দিতে পারো। তো বাবা বললো তোর পছন্দ মতন তুই যে কোনো দোলনা নিয়ে নে। তা আমি অনলাইন থেকে এই দোলনাটা পছন্দ করেছি। অনলাইনে কিন্তু অনেক রকম রেঞ্জের বিভিন্ন রকমের দোলনা পেয়ে যাবে, ইলেকট্রিক দোলনাও কিন্তু পেয়ে যাবে। তো আমার মনে হলো যে ফালতু এই দশ বারো হাজার টাকা দিয়ে ইলেকট্রিক দোলনা নিয়ে লাভ নেই, কদিনই বা চড়বে, পাঁচ ছ মাস চড়বে। তো যাই হোক, ফাইনালি আমরা এই দোলনাটা নিলাম। আর দোলনাটা কিন্তু খুব ভালো এসে।
আজকের ডেটে দাঁড়িয়ে আমি তোমাদের বলছি, আমাদের পুপলু কিন্তু এখনো পর্যন্ত আমরা দোলনাতে রাখি।
দেখো,
যেহেতু আমার বাবা আমাকে বলেছিল যে তোর পছন্দ মতন তুই যে কোনো দোলনা নিয়ে নে, আমি কিন্তু চাইলে অনলাইন থেকে না নিয়ে অফলাইন থেকে বেতের দোলনা নিতেই পারতাম, কিন্তু বেতের দোলনাটা নিইনি কেন বলো তো? বেতের দোলনা এক হয় অনেক বড়, আর সেটা কিন্তু পার্ট পার্ট করে রাখা যায় না। এই দোলনাটা আমি নিয়েছি, আমি কিন্তু এই দোলনাটা আবার খুলে পার্ট পার্ট করে রেখে দিতে পারবো। মানে আমাদের কিশমিশ যখন বড় হয়ে যাবে, যখন ও আর দোলনায় চড়বে না, তখন কিন্তু আমি এই দোলনাটা খুলে পার্ট পার্ট করে রেখে দিতে পারবো ওর ছোটবেলার স্মৃতি হিসেবে, আর একদম নতুনই থাকবে দেখো। আর এই যে মশারিটা দেখছো, এই মশারিটা কিন্তু আমরা একদম ইউজ করতে পারি, কারণ মশারি যদি দিতাম তো ও চোখ খুলে দেখে খুব কাঁদতো, ও পছন্দই করতো না। আমাদের বাড়িতে এমন অনেক জিনিস আছে যেগুলো ওর পাপার ছোটবেলার, যেগুলো দিয়ে কিশমিশ খেলে এখন। আর এই পুতুল দুটো, এ দুটো হচ্ছে আমার আমার ছোটবেলার, যেইটা দিয়ে এখন কিশমিশ খেলে। তো দেখো এই দোলনাটাও আমরা রেখে দিব, যেটা ওর মামা বাড়ির থেকে ওর দাদু ওকে এত ভালোবেসে দিয়েছে, সেটা আমরা কখনোই কাউকেই দিতে পারবো না। আর যেগুলো এটা পাট পাট করে তো রাখাই যাবে বলো। তোমরা যারা নিউ মম হবে অথবা যারা মা হয়ে গেছো তাদের বলবো, যারা এরকম দ্বন্দ্ব নিয়ে থাকছো যে দোলনা কিনবো কি কিনবো না, তোমরা কিন্তু কিনতেই পারো, কারণ এক সপ্তাহ টাইম থাকে, অনলাইন থেকে কিনলে তোমরা এক্সচেঞ্জ করে দিতে পারো ওরা যদি দোলনাতে না থাকে। এবার তোমাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, বলো তো তোমাদের কার কার বাচ্চা কতদিন দোলনায় থেকেছে? আমার কিশমিশ তো এখনো থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে চল।
আজকের মতন টাটা।